ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি আমি যাদের সঙ্গে কাজ করেছি, যে সমস্ত টেকনিশিয়ানদের সাথে কাজ করেছি, আমার দশ বছর হতে চলল টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার কেরিয়ারে। তাতে আমি ছোটবেলা থেকে, মানে একেবারে গোড়া থেকে দু হাজার পনেরো সাল থেকে যাদের সঙ্গে কাজ করে আসছি, মূলত আমি তাদের সাথেই কাজ করতে কমফোর্টেবল। এবং জনান্তিকে তাদেরকে যদি জিজ্ঞাসা করা যায় তারা হয়তো বলবেন যে তারাও আমার সঙ্গে কাজ করতে কমফোর্টেবল। তো আমি তাদেরকেই জানিয়েছি এবং আমরা হাইকোর্টে আছি, আমরা রিট পিটিশন করেছি, তার কি কি আপডেট, কি কি রায়, মহামান্য আদালত কি কি বলেছেন, এই সবগুলোই জনসমক্ষে আছে, কোনোটাই কোনো লুকিয়ে কিছু করার ব্যাপার নেই। কারণ আমি আমার দেশে একজন নাগরিক হিসেবে, একজন শিল্পী হিসেবে কোনো কিছু লুকিয়ে করতে চাই না, করবও না। কারণ এই কাজ করাটা কোনো রকমের অন্যায় বা অপরাধ বা বেআইনি কিছু নয়। সেই কারণে আমি কোনো রকম লুকিয়ে শুটিং না করে আমার যারা টেকনিশিয়ান বন্ধু, যাদের সাথে আমি কাজ করতে খুবই স্বচ্ছন্দ বোধ করি, তাদেরকে জানাই। যেটা হয়, তাদের মধ্যে কেউ কেউ আমাকে জানান যে হ্যাঁ আমরা আছি, আমরা কাজ করব, কিন্তু শুটিংটা যত এগিয়ে আসে তখন তারা বেঁকে বসেন, তারা আর আসতে চান না। তাদের মধ্যে কেউ কেউ উত্তর করেন না যে আসবেন কি আসবেন না। আবার কেউ কেউ যারা খুবই ঘনিষ্ঠ আমার সঙ্গে, তারা জানান যে দাদা এটা পারবো না, এটা করলে আমরা বিপদে পড়ে যাব, এই কথাটা তারা জানান। আমি তার পরবর্তীকালে কিছু সংশ্লিষ্ট গিল্ড সেক্রেটারিদেরকেও জানাই যে এই যে পার্টিকুলার গিল্ডগুলো আছে, এদের তো মাথায় আপনারা আছেন, সেক্রেটারিরা আছেন, তো আমি এই কাজটা করতে পারছি না, কারণ অনেকে এরকমও জানিয়েছেন যে আমরা অ্যাভেলেবল নই, আমরা ওই দিন অন্য শুটিংয়ে আছি। তাই অন্য আমি যে সমস্ত ধরুন সবাইকে চিনি তা তো নয়, আমি সেক্রেটারিদের দ্বারস্থ হয়ে বলি যে আমাকে যদি একটু হেল্প করেন একজন ড্রেসারকে দিয়ে বা একজন মেকআপ আর্টিস্টকে দিয়ে, তাহলে আমার সুবিধে হয়, বা একজন প্রোডাকশন ম্যানেজারকে দিয়ে একটা শুটিং করতে যাদের যাদেরকে লাগে। আমার ছোট কাজ, একদিনের মিউজিক ভিডিও শ্যুট বারো তেরো ঘন্টার মধ্যে হয়ে যাবে, কিন্তু আমি চাইছি যে আমাদের শুটিংয়ে যা যা কিছু লাগে সবটা নিয়েই আমরা শুটিং করতে চাইছি। আলো বলা হয়েছে, ক্যামেরা বলা হয়েছে, সব কিছু বলা হয়েছে, আমাদের নজন মেম্বারদের সবার কল টাইম দেওয়া হয়েছে, সবার আজকে সকালবেলা কল টাইম ছিল। তো তারা নিরুত্তর থাকেন। আর এমন নয় যে তারা সেই টেক্সটটা পড়ছেন না বা দেখছেন না, কারণ এখন দেখা যায় যে হোয়াটসঅ্যাপে যে ওরা পড়েছেন সেই ডিটেলটা দেখা যায়, কিন্তু আমায় কোনো উত্তর করছেন না। কিন্তু তাদের মধ্যে এমন মানুষজন আছেন যাদের সাথে আমার কথালাপ হয়েছে, এমন নয় যে তারা আমাকে চেনেন না, আমি সবার ক্ষেত্রে নামও লিখেছি যে আমি অনির্বাণ বলছি। তারা আমার সঙ্গে এর আগে অন্যান্য কাজে যোগাযোগ করেছেন, হয়তো কেউ কেউ আমাকে নিজেরাই কল টাইম দিয়েছেন, কিন্তু এই ক্ষেত্রে তারা নিরুত্তর। এবং যেটা হলো, আমি কাল রাত পর্যন্ত অনেক চেষ্টা করলাম যাতে আমরা এই শুটিংটা এক্সিকিউট করতে পারি। কারণ দেখুন, মানে আসল কথা হচ্ছে শ্যুটটা এক্সিকিউট করা, টেকনিশিয়ানদের নিয়ে সবাই মিলে দিয়ে একটা গান মানুষের কাছে পৌঁছানো।
এবারে এটা আমার অধিকারের মধ্যে পড়ে, আমাদের অধিকারের মধ্যে পড়ে, আমার অধিকারের মধ্যে পড়ে এইটা এক্সিকিউট করা, টেকনিশিয়ানদের অধিকারের মধ্যে পড়ে আমার সাথে সহযোগিতা করা। এবারে প্রথমে একটা জিনিস বলা হচ্ছিল যে ওরা কেউ কাজ করতে চায় না, তাহলে আমাকে প্রাথমিকভাবে বেশ কিছু টেকনিশিয়ান জানালেন কেন যে আমরা পারবো। তার মানে ব্যাপারটা ঠিক নয়, কাজ করতে চান না এই ব্যাপারটা ঠিক নয়। আমাকে যখন হ্যাঁ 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 আমার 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 হ্যাঁ ডেফিনেটলি মনে হচ্ছে এমনি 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 তো এটা হয় না, কারণ আমি এই বছরের এই গত মাসের আগের মাস পর্যন্ত আমি এই টেকনিশিয়ানদের সাথে শ্যুটিং করেছি।
দাদা একটু একটু সব দিকে তাকিয়ে।
আমি রঘু ডাকাতে একটি চরিত্রে অভিনয় করেছি, আমি গত মাস এই মাস পর্যন্ত আমি সেটা শ্যুটিং করেছি। তাদের সঙ্গে সকলের সঙ্গে আমার কথা হয়েছে, কারো ব্যবহারে কারো কোনো আচারে আমি এটা বুঝতে পারিনি যে তারা আমার প্রতি ক্ষুণ্ণ হয়েছেন বা তাদের আমার প্রতি কোনো বিতরাগ জন্ম নিয়েছে। এবং পরবর্তীকালে আমি যখন তাদের সাথে কথা বলছি বা পোস্ট প্রোডাকশন ফেজে আমার যখন কিছু কিছু টেকনিশিয়ানদের সাথে দেখা হচ্ছে, আমার যে সমস্ত কাজ পোস্ট প্রোডাকশানে আছে তাদের সঙ্গে আমি পোস্ট প্রোডাকশন ফেজে কাজ করছি, তারা কেউ বলছেন না অনির্বাণদা তুমি যেটা করেছো সেটা অন্যায় করেছো, তুমি যেটা করেছো সেটা ঠিক করেনি। আমাকে একজনও বলেননি আজ পর্যন্ত। আমাকে একজন technician, senior technician, junior technician কেউ বলেননি তুমি যেটা করছো সেটা অন্যায় করছো, তুমি যদি এরকম করো তাহলে আমরা তোমার সাথে কাজ করব না, তুমি নৈতিকভাবে ভুল, তুমি আমাদের স্বার্থের জায়গা থেকে ভুল, কেউ বলেনি। কিন্তু আমি শুটিং করতে আগেও জুনের মাঝামাঝি সময়ও পারিনি, আজকেও পারছি না।